যশোরে ডেভিল হান্ট ফেজ 2 অভিযানে আরও ১৫ জনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। প্রত্যেকের বিরুদ্ধে আওয়ামী লীগের রাজনৈতিক পরিচয় ব্যবহার করে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকা ও সরকারের বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার চালানোর অভিযোগ রয়েছে। কোতোয়ালি থানা পুলিশ জানায়, গত ২৯শে অক্টোবর রাতে যশোর শহরের ঘোপ সেন্ট্রাল রোডের একটি ছাপাখানায় অভিযান চালিয়ে সরকারের বিরুদ্ধে মিছিল করার জন্য তৈরি করা ব্যানারসহ দুজনকে আটক করা হয়েছিল। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে খোলাডাঙ্গার রাকিব হোসেন, চৌগাছার পশ্চিম কারিগরপাড়ার আবু রায়হান দীপু এবং পনুয়া বাজারপাড়ার নূর হোসেনকে গ্রেফতার দেখিয়ে শুক্রবার বিকেলে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এছাড়া ২০১৮ সালের ৩০শে নভেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন যশোর শহরতলির বালিয়াডাঙ্গা স্কুল ভোটকেন্দ্র দখল করে হামলা ও ভাঙচুর চালানো হয়। এ ঘটনায় ঘোপ নোয়াপাড়া রোডের শহর আওয়ামী লীগ নেতা SM Yusuf শহীদ ওরফে কালা শহীদ, রেলগেট পশ্চিমপাড়ার জিনারুল ইসলাম এবং গোলাম রব্বানীকে আটকের পর আদালতে সোপর্দ করা হয়। এছাড়া কেশবপুর থানা পুলিশ আওয়ামী লীগ কর্মী আব্দুর রাজ্জাক ও মঙ্গলকোট ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাফিজুর রহমানকে আটক করে। মনিরামপুর থানা পুলিশ হরিদাসকাটি ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান, যুবলীগ কর্মী মেহেদী হাসান এবং খানপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি কামরুজ্জামানকে আটক করে। অভয়নগর থানা পুলিশ চাপাতলা গ্রামের আওয়ামী লীগ নেতা অসীম সরকার, নোয়াপাড়া ১ নম্বর ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক রুবেল গাজী এবং শার্শা থানা পুলিশ বাগাসরা এলাকার আওয়ামী লীগ কর্মী ইউনুস আলী ও বারিক মোড়লকে বৃহস্পতিবার রাতে আটক করে যশোর আদালতে সোপর্দ করে। পৃথক আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। জুলাই আন্দোলনের যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে যশোর। যশোরের বিভিন্ন উপজেলা, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং রাজনৈতিক ও ছাত্র সংগঠনগুলোর উদ্যোগে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ, লং মার্চ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজ শেষে যশোর শহরের মডেল মসজিদ এলাকা থেকে ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। এ সময় শিক্ষার্থীরা হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দেশে ফিরিয়ে এনে সর্বোচ্চ শাস্তির দাবিতে স্লোগান দেন এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ জানান। এদিকে যশোর জেলা স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল পৃথক কর্মসূচি পালন করে। শুক্রবার বিকেলে স্বেচ্ছাসেবক দলের আয়োজনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
যবিপ্রবিতে শিক্ষার্থীরা গভীর রাতে বিক্ষোভ মিছিল করে প্রতিবাদ জানানো হয়। শার্শা উপজেলায় লং মার্চ টু বর্ডার কর্মসূচির মাধ্যমে হত্যাকারীদের বিচার দাবি করা হয়। বক্তারা বলেন, হাদি হত্যাকাণ্ড একটি পরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড। দ্রুত বিচার নিশ্চিত না হলে আন্দোলন আরও কঠোর হবে। এছাড়া যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজ ওসমান হাদির স্মরণে মোমবাতি প্রজ্বলন ও মৌন মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় এমএম কলেজ ছাত্রদলের উদ্যোগে শুরুতে কলেজ ক্যাম্পাসের চেতনায় চিরঞ্জীব ভাস্কর্যের পাদদেশে মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে ওসমান হাদির স্মরণে গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় মোমবাতি হাতে নিয়ে কয়েক মিনিট নীরবতা পালন করেন ছাত্রদলের নেতাকর্মীরা। পরে সেখান থেকে একটি মৌন মিছিল বের করা হয়। মিছিলটি কলেজ ক্যাম্পাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় চেতনায় চিরঞ্জীব ভাস্কর্যের সামনে এসে শেষ হয়। বাঘারপাড়ায় জুমার নামাজ শেষে উপজেলার বিভিন্ন মসজিদে হাদির রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। পরে ছাত্র জনতার ব্যানারে বাঘারপাড়া চৌরাস্তায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিকে শহীদ শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় শনিবার যশোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে জোহরের নামাজ শেষে গায়েবানা জানাজা অনুষ্ঠিত। নৈমিত্তিক ছুটি নিয়ে পরিবারের কাছে ফিরছিলেন পুলিশ কনস্টেবল আখতারুজ্জামান, কিন্তু সেই ফেরা আর কাজে ফেরা হয়নি। যশোরের চৌগাছা উপজেলা থেকে নিখোঁজ হওয়ার ২৬ দিন পর পঞ্চগড়ের একটি আখক্ষেত থেকে উদ্ধার হয়েছে তার অর্ধগলিত মরদেহ। গত ১৮ ডিসেম্বর পঞ্চগড় সদর উপজেলার সাতমেরা ইউনিয়নে একটি আখক্ষেতের ভেতর অজ্ঞাত এক মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেন। পরে পরিহিত পোশাক দেখে শুক্রবার বিকেলে পরিবারের সদস্যরা নিশ্চিত হন এটাই তাদের প্রিয় মানুষ আখতারুজ্জামান। নিহত আখতারুজ্জামান খুলনা রেঞ্জের বাগেরহাট জেলার রামপাল থানায় কর্মরত ছিলেন। গত ২৬শে নভেম্বর ছুটি নিয়ে বাড়িতে এসে পরদিন বাসা থেকে বের হওয়ার পর থেকে তিনি নিখোঁজ ছিলেন। অপেক্ষা, উৎকণ্ঠা আর আশার প্রহর পেরিয়ে শেষ পর্যন্ত পরিবারকে নিতে হয়েছে হৃদয় বিদারক এই সত্য। এই ঘটনায় চৌগাছা থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছিল। স্বজনদের চোখে এখন শুধুই শোক, প্রশ্ন আর নীরব কান্না। কেন, কিভাবে এমন পরিণতি হল একজন দায়িত্বশীল পুলিশ সদস্যের?
যশোরের ক্রীড়াঙ্গনের সার্বিক পরিস্থিতি নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের সঙ্গে মতবিনিময় করেছেন জেলার ক্রীড়া সংগঠক ও খেলোয়াড়রা। শুক্রবার যশোর শামসুল হুদা স্টেডিয়ামের আমেনা খাতুন ক্রিকেট গ্যালারিতে এ সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় অনিন্দ্য ইসলাম অমিত বলেন, খেলাধুলা একটি সুস্থ সমাজ ও শৃঙ্খলাবদ্ধ যুব সমাজ গঠনের অন্যতম প্রধান মাধ্যম। বিগত সময়ে যুব সমাজকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, মাদকমুক্ত বাংলাদেশ গড়তে খেলাধুলার কোনো বিকল্প নেই। সভায় আরও বক্তব্য রাখেন দৈনিক লোকসমাজের প্রকাশক শান্তনু ইসলাম সুমিত সহ অন্যান্যরা।